হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আমরা একটা সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন করব Adobe Photoshop দিয়ে। তাহলে চলুন শুরু করা যাক। আমরা প্রথমে ফটোশপটা ওপেন করব। সোশ্যাল মিডিয়া পোস্টের জন্য আর্টবোর্ড নিয়ে এসেছি। এখন আমরা একটি প্রথমে একটি ব্যাকগ্রাউন্ড নেব। ব্যাকগ্রাউন্ডটি হচ্ছে, ধরুন যে আমি এই ব্যাকগ্রাউন্ডটা নিলাম, একটু বড় করে দিই ব্যাকগ্রাউন্ডটাকে, জ্যাকট। এখানে ওপরে ফাঁকা অংশে একটি সুন্দর আকাশ বসাবো, স্কাই। আমি এটাকে অ্যাডজাস্ট করে দেব। এখন অ্যাডজাস্ট করার জন্য আমরা কি করব, এই লেয়ারটিতে এখান থেকে ব্রাশ চলে যাব, কি একটু অ্যাডজাস্ট করে দেব। যাক, মোটামুটি কিছুটা হয়েছে। এখন আমরা এই ফাঁকা অংশে আর একটা ইমেজ দেব। আমরা এই ইমেজটি সে উপরে দেব। আমাদের ইমেজটি চলে এসেছে। ইমেজটি এখানে দিয়ে আমরা সুন্দর করে ওটার মতো অ্যাডজাস্ট করে ফেলবো। আমাদেরটা মোটামুটি অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন আমরা কি করব, এখানে আমাদের সেই কাঙ্ক্ষিত ইমেজটি নিয়ে আসব, একটি বার্গার। তো দেখতে পাচ্ছেন যে বার্গারটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করা হয়নি। তো আমরা বার্গারটি ব্যাকগ্রাউন্ড কিভাবে রিমুভ করব, আমরা প্রথমে লেয়ারটিকে সিলেক্ট করে সেটাকে রাস্টারাইজ করে নেব। রাস্টারাইজ করার পর যেখান থেকে রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলে অটোমেটিক রিমুভ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন যে বার্গারটির ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। এখন আমরা বার্গারটিকে পজিশন অনুযায়ী বসিয়ে নেব এবং আরেকটু ছোট করে দেব, বেশি বড় হয়ে গেছে বার্গারটি। হ্যাঁ, এতটুকুই। এখন কি করব, এটাকে না একদম বেশি লাইট হয়ে গেছে, এ পাশে আরেকটু ডার্ক করে দিলে একটু সুন্দর লাগবে দেখতে সেটা। ওকে, আমরা এখান থেকে এক্সপোজ দিয়ে করে দিই। যাক, কিছুটা হয়েছে। এখন আমরা কি করব, টেক্সট নিয়ে আসব। টেক্সটের জন্য টেক্সট লিখবো হচ্ছে বার্গার।
বার্গার কিন্তু এই ফন্টটি আমার কাছে ততটা সুবিধা মনে হচ্ছে না। আমরা ফন্টটিকে চেঞ্জ করে দেব। আমরা এখানে কি ফন্ট দেব, ফন্ট দেব ফন্ট দেব হচ্ছে এই ফন্টটি দেব। যাক, তারপরেও বার্গারের সাথে কিছুটা মিল আছে মনে হচ্ছে। একটু লম্বা করে দিই যেহেতু, হ্যাঁ গুড। আমরা এটার কালার চেঞ্জ করে হোয়াইট করে দেব। এখন এই মিস্টেকে আমরা বার্গারের নিচে দিয়ে দেব। বার্গারের নিচে দিলে ব্যাপারটা আর একটু স্মুথ হবে। এখন দেখেন আমার টেক্সটটা কেমন মৃত মৃত মনে হচ্ছে। টেক্সটটাকে আমরা যদি একটু ডেভেলপ করি, এখানে ডাবল ক্লিক করে ব্লেন্ডিং অপশানে যাব। ব্লেন্ডিং অপশানে এসে আমরা এখান থেকে লেভেল এমবসে যাব। আশা করি হয়ে গেছে। এখন আমরা এখানে লোকেশনগুলো নিয়ে আসব। তো লোকেশনগুলো আমি অলরেডি অলরেডি আমাদের লোকেশনটি চলে এসেছে। আইকনটি আইকনটি এখানে সুন্দর করে মিশিয়ে দেব। হ্যাঁ, এবার গুড হয়েছে। এখানে একটা আইকন দেব, তারপর ওই উপরে আরেকটা আইকন দেব, আর একটু স্মুথ লাগবে তাহলে। ওই বিল্ডিংটি দেওয়া হয়েছে, তার নিচে আরেকটু ছোট করে একটা দিয়ে দিই। গুড। এবার এই দিকে আরেকটি দিতে হচ্ছে। যাক, গুড, সুন্দর হয়েছে। এখন আমরা যা করব সেটা হচ্ছে শ্যাডো দেব। একটু শ্যাডো দিলে ব্যাপারটা আর একটু সুন্দর হবে। সরি, ব্ল্যাক কালার করে দেব এটা। যাক, গুড হয়েছে। এখন বার্গারের নিচের শ্যাডোটা দেওয়া হয়নি।
গুড, হয়ে গেছে। এখন আমরা কি করব, এখানে আমরা একটি কোম্পানির নাম লিখে দেব। কোম্পানির নাম একটু স্টাইলিশ করে লিখব। একটি রেক্টেঙ্গেল টুল নিয়ে একটু রেড কালার করে দিই, যেহেতু বার্গার বেশি বড় হয়ে গেল মনে হচ্ছে। আমরা একটু এই কর্নারগুলো রাউন্ড করে দেব। আশা করি কর্নারগুলো সবাই রাউন্ড করতে পারবেন, তারপরে দেখিয়ে দিলাম। এখন এটাকে আমরা আরেকটু ব্লেন্ডিং অপশনে গিয়ে বেশি হয়ে গেল মনে হচ্ছে, একটু কমিয়ে দিই। যাক, কিছুটা স্মুথ হয়েছে। এখন আমরা এখানে একটা কোম্পানির নাম লিখব। আমরা এই ফন্টটিকে চেঞ্জ করে দেব, তার আগে অ্যাডজাস্ট করে নিই। তবে ফন্টটির কালার আমরা হোয়াইট কালার করে দেব। এখন নিচে একটি অর্ডার নাও বাটন দেব। আমরা এটাকে কপি করে নিয়ে আসি এখানে, টেক্সটটাও নিয়ে আসি এখানে, এনে আমরা এখানে অর্ডার নাও বাটনটি দিয়ে দেব। অর্ডার নাও আরেকটু বড় করে দিই অর্ডার নাও বাটনটি, এবং এটাকে একটু ছোট করে দিই। হ্যাঁ, গট অ্যাডজাস্ট হয়েছে। এখন আমরা এখানে একটি ফোন নাম্বার দিয়ে দেব। আমরা এখানে একটি কল আইকন নিয়ে আসব, তাহলে কল আইকনটি এখান থেকে দিয়ে দেব। আমরা কল আইকনটির কালার হোয়াইট কালার করে দেব। তো আমরা কি করব, এখান থেকে হোয়াইট কালার করে দিলাম এবং আরেকটু ছোট করে দিই, দিয়ে এখানে একটি ফোন নাম্বার লিখে দেব, zero one seven one nine two.
আমাদের নাম্বারটিও বসানো হয়ে গেছে। এখন এই ব্যাকগ্রাউন্ডটাকে আরেকটু ব্ল্যাক করে দেব, তাহলে আমাদের সরি আমরা ব্যাকগ্রাউন্ডটাকে আরেকটু ব্ল্যাক করে দেব। এক্সপিউজ থেকে একটু ব্ল্যাক বেশি হয়ে গেল, এবার ঠিক আছে। এখন আমরা এটাকে